সেনা এসে যেদিন তৃণমূল কংগ্রেসের মণ্ডপ খুলে দিল গান্ধী,
প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে।
তার প্রতিবাদে চাঁচলে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা মোদি এবং অমিত শাহের ছবি জ্বালাতে শুরু করলেন। বাহ বাহ! এবং সেখানে ঠাঁই পেলেন Rabindranath Tagor. আরে রবীন্দ্রনাথের কি দোষ সেখানে? নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। এক অসভ্যতামির চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতারা এবার রবীন্দ্রনাথের ছবি জ্বালাচ্ছেন। তারা এতটাই উন্মত্ত হয়ে গিয়েছেন, পাগল হয়ে গিয়েছেন যে শেষ পর্যন্ত মোদি অমিত শাহের ছবি জ্বালানোর পাশাপাশি রবীন্দ্রনাথের ছবিটাও জ্বালিয়ে দিচ্ছেন। যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বারবার রবীন্দ্র প্রীতির বিষয়টাকে সামনে তুলে আনেন, রবীন্দ্রনাথ তার মগজ জুড়ে রয়েছে, হৃদয় জুড়ে রয়েছে, এই বার্তাটা তিনি দিকে দিকে বহন করেন। ট্রাফিক সিগন্যালে রবীন্দ্রসঙ্গীত বাজানো হয়, ঠিক সেই সময় আমরা দেখতে পাচ্ছি তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা মোদি অমিত শাহের ছবি তো জ্বালাচ্ছেন, একই সঙ্গে রবীন্দ্রনাথের ছবিও জ্বালিয়ে দিচ্ছেন। এত নাম্বার বাড়াতে হবে দিদিমণির কাছে যে শেষ পর্যন্ত রবীন্দ্রনাথকেও রেয়াত করা হচ্ছে না। Rabindranath Tagor দেশের জাতীয় সঙ্গীত লিখেছেন, তার সাহিত্যকর্মের জন্য নোবেল পেয়েছেন, গোটা বিশ্ব জুড়ে বাঙালি হিসাবে তিনি যেভাবে এই বাংলা সমাজকে, বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে গিয়েছেন তার বলার অপেক্ষা রাখে না। দিকে দিকে ভাষা আন্দোলন, বুকের মধ্যে রবীন্দ্রনাথের ছবি নিয়ে এগিয়ে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। কিন্তু কি অদ্ভুত, এই তৃণমূল কংগ্রেস বা তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি জ্বালাচ্ছেন। ঘটনাটা ঘটেছে CHANCHAL কলেজে। সেখানে টিএমসিপি নেতা, CHANCHAL কলেজের টিএমসিপির প্রেসিডেন্ট, তিনি এই ঘটনায় রয়েছেন। কি অদ্ভুত অদ্ভুত রবীন্দ্রনাথের ছবি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এইটা নিয়ে কি এবার আপনাদের প্রতিবাদ করা উচিত নয়? কেন কেন এই ঘটনাটা ঘটছে জানেন? সেনা এসে যেদিন তৃণমূল কংগ্রেসের মণ্ডপ খুলে দিল, গান্ধী মূর্তির পাদদেশ থেকে মঞ্চগুলো খুলে দিল, কারণ নিয়ম বহির্ভূতভাবে সেই মঞ্চটাকে তৈরি করা হয়েছে, রেখে দেওয়া হয়েছে সেই কারণের জন্য। তার প্রতিবাদে চাঁচলে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা মোদি এবং অমিত শাহের ছবি জ্বালাতে শুরু করলেন। বাহ বাহ! এবং সেখানে ঠাঁই পেলেন Rabindranath Tagor. আরে রবীন্দ্রনাথের কি দোষ সেখানে? Rabindranath Tagor তিনি আমাদের মননে রয়েছেন, মগজে রয়েছেন, তার ছবি আমরা জ্বালিয়ে দিতে পারি। কোন সুস্থ মস্তিষ্কের মানুষ, সুস্থ মস্তিষ্কের যারা ব্যক্তিত্বরা রয়েছেন তারা পারবেন এটা।
এই মমতা বন্দ্যোপাধ্যায় কথা কথা রবীন্দ্রসঙ্গীত গান, গীতবিতানকে কপি করে কবিতা বিতান লেখেন। ট্রাফিক সিগন্যালে রবীন্দ্রনাথের গান বেজেই যাচ্ছে। এমনটা জাহির করা হয় রবীন্দ্রনাথকে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ বেশি ভালো বুঝতে পারেননি, ঋতুপর্ণ ঘোষও বুঝতে পারেননি, রবীন্দ্র বিশেষজ্ঞরা বুঝতে পারেননি। এমন এক আবহ, এমন এক পরিস্থিতি, কি লজ্জার বিষয়। এই হচ্ছে শিক্ষা ব্যবস্থা, এই হচ্ছে শিক্ষার অবস্থা। মোদি অমিত শাহের পাশে রবীন্দ্রনাথের ছবিটাও জ্বালিয়ে দেওয়া হচ্ছে। মোদি অমিত শাহের ছবি জ্বালাচ্ছে, সেটা পলিটিক্যাল কারণে হতে পারে, সেটা বিভিন্ন বিষয় হতে পারে, কিন্তু রবীন্দ্রনাথের ছবি জ্বালাবে? বাঙালি আক্রান্ত, বাংলা আক্রান্ত বিভিন্ন বিষয় সামনে আনা হচ্ছে, বাংলা ভাষা অমুক তমুক, বিশেষ অধিবেশন হয়ে গেল বাঙালি বাংলা ইস্যুকে কেন্দ্র করে। আর সেই বাঙালি মনীষী, তার ছবি তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা জ্বালিয়ে দিচ্ছেন, সেটা নিয়ে কি বলবেন? মেনে নিতে পারবেন আপনারা? এই লজ্জা ঢাকবো কোথায়? যে ব্যক্তি আমাদের জাতীয় সঙ্গীত লিখেছেন, আমাদের কেন পড়শি দেশ বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার লেখা, এই ব্যক্তির ছবি আমরা জ্বালিয়ে দিচ্ছি। তৃণমূল কংগ্রেস কি প্রতিষ্ঠা করতে চাইছে? কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থাকবে, কোনো মনীষী ঠাঁই পাবে না। এমনকি রবীন্দ্রনাথও এই মুহূর্তে ঠাঁই পাচ্ছে না, তাই রবীন্দ্রনাথকে জ্বালিয়ে দাও। নাকি রবীন্দ্রনাথ বিজেপি ছিলেন বলে মোদী অমিত শাহের সঙ্গে রবীন্দ্রনাথকেও জ্বালিয়ে দেওয়া হচ্ছে? এর উত্তর দিন। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। পাশাপাশি W W W dot Bengal Liberty dot কমে যান, সেখানে এই সমস্ত খবরগুলো রয়েছে, আপনারা দেখতে পারবেন। এবং তার পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।